এখানে বলো তো এইটা কি অক্ষর?
এটা বা।
এটা বা।
হ্যাঁ।
তো এইটা কি? দেখি তুমি কেমন পারো এইটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম নূর খান।
নূর খান।
হ্যাঁ।
আপনার বাবার নাম কি?
শরীফ।
শরীফ।
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপনি কোন ক্লাসে পড়েন?
পেলে।
প্লে শ্রেণীতে পড়েন?
পেলে।
প্লে। মাদ্রাসার নাম কি আপনার?
আল কলম মডেল মাদ্রাসা।
তুমি আমাদের একটা ইংরেজি কবিতা শোনাও তো।
Thank you Allah for the food we eat. Thank you Allah for the water so sweet. Thank you Allah for the food we eat.
মাশাআল্লাহ। তুমি আমাদের সূরা রহমান শোনাও তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামা কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু কমারকে বিহুসবান।
মাশাআল্লাহ। তুমি আমাদেরকে হাদিসটা শোনাও।
2 নম্বর হাদিসের আদ-দুআ ওয়াল ইবাদাত, দুআ ইবাদাত।
আচ্ছা, তুমি কি আলিফ বা তাসা বলতে পারো?
হ্যাঁ।
আলিফ বা তাসা এগুলো বলতে পারো?
হ্যাঁ।
বলো দেখি।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা সা সিন সিন সুয়া দুয়া তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
মাশাআল্লাহ। এখানে বলো তো এইটা কি অক্ষর?
এটা বা।
এটা বা।
হ্যাঁ।
ধরো ধরো বা ধরো। আচ্ছা আচ্ছা, বলো তো এইটা কি? দেখি তুমি কেমন পারো এইটা।
এটা গইন।
হ্যাঁ, গইন পেরে গেছে মাশাআল্লাহ। এবিসিডি বলতে পারো তুমি?
হ্যাঁ।
এবিসিডি বলো দেখি।
A B C D A B C D E F G H I J K L M O P Q R S T U V W X Y Z.
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে এইটা কি অক্ষর তুমি বলো দেখি।
B.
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 সত্যি এটা বি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তো এইটা কি অক্ষর?
পি।
এটা কি অক্ষর?
পি।
পি। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, গুড বয়। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা এই পর্যন্তই রাখছি। সবাইকে সালাম দিয়ে দাও এদিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার সাথে দোয়া করবেন,
আমি যেন আলেম হতে পারি।
আমি আলিফ হতে পারি।